স্থির তড়িৎ অষ্টম শ্রেণী প্রথম অংশ। আমাদের চারপাশে প্রতিদিন যেসব ঘটনা ঘটে তার মধ্যে লুকিয়ে থাকে বিজ্ঞানের কত না রহস্য, জন্ম নেয় হাজারো প্রশ্নের। আর এই সব প্রশ্নের উত্তর খুঁজতে গিয়েই বিজ্ঞানীরা আবিষ্কার করেন প্রকৃতির অজানা সব নিয়মকানুন। তৈরি হয় বিজ্ঞানের নানান নানান সূত্র বা নীতি। আচ্ছা, আমাদের চারপাশের খুব সাধারণ কিছু ঘটনা থেকে বিজ্ঞানের কোন নিয়মের কথা আমরা জানতে পারি, তাই আমরা আজকে খোঁজার চেষ্টা করি। চলো কিছু ঘটনা দেখা যাক। আচ্ছা, আমার হাতে একটা আছে বেলুন, তোমরা দেখতে পাচ্ছ এই বেলুনটি কি আমার গায়ে গালে আটকে যাচ্ছে? যাচ্ছে না, পড়ে যাচ্ছে। বা আমি পর্দায় দিয়ে দেখি আটকে যাচ্ছে কিনা, পড়ে যাচ্ছে। আমি কিছু পরিবর্তন করার চেষ্টা করি, আমার চুলে বেলুনটাকে কয়েকবার ঘষে নিই। আচ্ছা, দেখবে আমার চুলের কোনো পরিবর্তন লক্ষ্য করছো কিনা যখন আমি বেলুনটাকে সোজা করছি। দেখতে পাচ্ছ? দেখতে পাওয়া যাচ্ছে। কি হলো? বেলুন এখানে কিন্তু পর্দায় আটকে গেছে, যেমন করে এর আগে দেখলাম ওই কাগজের টুকরো আটকে থেকে গিয়েছিল। অন্য কোনো বেলুন নিয়ে করলেও কিন্তু আমি যদি বেশ কয়েকটা বেলুন নিয়ে কয়েকবার মাথার চুলে ঘষে নিয়ে পর্দায় লাগিয়ে দিই, তাহলে কি ঘটনা ঘটে দেখো। আমাদের দরকার নেই এখানে আটা দিয়ে আটকানোর, এখানে কোনো চুম্বক বলও কাজ করছে না, কারণ কারণ এই বেলুনটি চুম্বক পদার্থ নয়। আর তোমরা হাত দিয়ে দেখলেও দেখতে পাবে এখানে কিন্তু কোনো আটা লাগানো নেই, পর্দাতেও নেই আর বেলুনেও নেই, বা আমার গালেও ছিল না। তাহলে কিছু পরিবর্তন ঘটেছে, আমাদের জানতে হবে কি সেই কারণ। চলো হাতে কলমে বেশ কয়েকটা পরীক্ষা করে দেখা যাক কি কেমন ঘটছে। আমার কাছে আছে কিছু থার্মোকলের টুকরো আর একটা ছুরি আমি নিয়েছি থার্মোকল কাটার জন্য। তোমরা বাড়িতে অনেক সময় কেটে থাকো বা দোকানেও নকশা করার জন্য কেটে থাকে। এই থার্মোকলের টুকরোগুলো যখন কাটা হয়েছে, এর কাছে যদি ছুরি নিয়ে যাই, বেলুনের মতো কি এখানে কোনো আকর্ষণ বিকর্ষণ বা কোনো অস্বাভাবিক ঘটনা ঘটছে? তোমরা দেখতে পাচ্ছ এদের কোনো পরিবর্তন হচ্ছে না। এরপর দেখি আমি থার্মোকলের টুকরোটা কাটতে থাকি, কি এমন ঘটনার পরিবর্তন কিছু ঘটে কি না দেখা যাক। থার্মোকলের টুকরো কাটার সময় আমি দেখো ছুরির সাথে থার্মোকলের টুকরোর ঘর্ষণ হচ্ছে এবং তো তোমরা দেখতে পাচ্ছ এদের মধ্যে একটা আটকে যাওয়ার প্রবণতা তৈরি হয়েছে। একটা থার্মোকলের টুকরো আটকেও গেছে।
আচ্ছা, আরেকবার করে দেখা যাক। কিছুতেই ছাড়ছেই না। থার্মোকলের টুকরো এবং ছুরির মধ্যে ঘর্ষণ হচ্ছে। ঘর্ষণ হওয়ার পর থার্মোকলের টুকরো কিন্তু আর নিচে পড়েনি, সবাই আটকে থেকে গেছে। তাহলে এটা বুঝলাম যে এখানে একটা আকর্ষণ বলের উদ্ভব হয়েছে। থার্মোকলের টুকরোও কিন্তু কোনো চুম্বক পদার্থ নয় যে এদের মধ্যে আকর্ষণ করবে, অথচ থার্মোকলের টুকরোকে বরং পৃথিবী অভিকর্ষ বলে টানছে, তাদের নিচে পড়ার কথা। তো সেই বলও নয়, অন্য কিছু একটা বলের উদ্ভব ঘটে ঘটেছে যেটা কিনা ঘর্ষণ করার পরেই হয়েছে। আচ্ছা, তাহলে কি যে কোনো দুটো বস্তুর মধ্যে ঘর্ষণ হলেই এরকম ঘটনা ঘটতে পারে, বা অন্য কোনো দুটো বস্তু কি আমরা খুঁজে পেতে পারি যাদেরকে ঘর্ষণ করার পর আবার এরকম আকর্ষণ বল বা কোনো ধরনের বলের উদ্ভব ঘটতে পারে? চলো দেখা যাক, আরও অন্য কিছু নিয়ে আমরা পরীক্ষাটা করে দেখি। এখন আমি নিয়েছি দুটি স্ট্র। আমরা যে থামস আপ, পেপসি এই সমস্ত কোল্ড ড্রিঙ্কস পান করি, তার জন্য যে স্ট্রগুলো বাজারে কিনতে পাওয়া যায় সেই রকমই, এতে বিশেষ কিছু অস্বাভাবিকত্ব নেই। সাধারণ স্ট্র তোমরাও বাড়ি কিনে আনতে পারো। এটাকে আমি একটা বোতলের ওপর রাখলাম যাতে এটা অবাধে ঘুরতে পারে। এই স্ট্রয়ের কাছে যদি অন্য আরেকটি স্ট্রকে নিয়ে যাই তাহলে কোনো পরিবর্তন লক্ষ্য করছো? তো এখানে তো কোনো পরিবর্তন হচ্ছে না, অর্থাৎ এর আগের মতো ঘটনাই ঘটছে। থার্মোকলের টুকরো কাটার আগে ছুরি বা ওই থার্মোকলের যে আর কাটা টুকরোগুলো ছিল তাদের মধ্যে কোনো পরিবর্তন ছিল না। আচ্ছা, এখন আমি দুটি স্ট্রকেই ঘষে নেওয়ার জন্য একটা ফ্লেক্স নিয়েছি। এক কাজ করি, দুটিকে ভালো করে ঘষে নিই। দুটি স্ট্রকে ফ্লেক্সের টুকরো দিয়ে বেশ ভালো করে ঘষে নিলাম। দেখি এরপর আকর্ষণ কিছু করে কি না। দেখো তোমরা ভালো করে কি পরিবর্তন করছে। কাছে যাওয়ার অনেক আগেই দেখো স্ট্র দুটোর মধ্যে পরস্পর দূরে সরে যাচ্ছে, একটা বিকর্ষণ বল কাজ করছে। কাছে আসার আগেই দেখতে পাচ্ছ তোমরা একটা বিকর্ষণ বল কাজ করছে। তাহলে এখানে আমরা দেখলাম আর এক অন্য ঘটনা, আকর্ষণ নয় বিকর্ষণও সম্ভব ঘর্ষণের ফলে।
সুতরাং এখান থেকে আমরা কোন সিদ্ধান্তে উপনীত হতে পারি? এই যে বস্তুগুলো আমরা নিয়েছি, ছুরি এবং থার্মোকল বা ফ্লেক্স এবং স্ট্র, তো এদের ঘর্ষণের ফলেই এরা আকর্ষণ বা বিকর্ষণ করার ক্ষমতা অর্জন করেছে, তাই তো? আচ্ছা, কেন এরকম ঘটে জানবো, তার আগে আমাদের মনে আরও কিছু কোশ্চেন আছে যেগুলো আমাদের পরিবেশে ঘটে, সেই ধরনের কিছু ঘটনা। যেমন শীতকালে সোয়েটার বা সিল্কের জামা কাপড় খোলার সময় তোমরা পটপট আওয়াজ শুনেছ। কোনোদিন টিভি চলার সময় টিভি স্ক্রিনের কাছে হাত নিয়ে গিয়ে দেখেছো হাতের লোমের কি পরিবর্তন ঘটে? আমি টিভি বলতে বেশ মোটা রকম টিভি যেগুলো ছিল আগে সেইগুলোর কথাই বলছি, এখনকার এলইডি টিভি নয়। আকাশে তীব্র আলোর ঝলকানি বর্ষাকালে বিশেষ করে দেখেছো তোমরা? এ সব কিছুরই কারণ হলো স্থির তড়িৎ। বেঞ্জামিন ফ্রাঙ্কলিন সতেরোর দশকে প্রথম প্রমাণ করেন যে মেঘে ভরা আকাশ চিরে তীব্র আলোর ঝিলিক আসলে এক প্রকার তড়িৎ শক্তি। তিনি পশমের ঘুড়ি তৈরি করে তাতে সিল্কের রিবন দিয়ে বেঁধে দিলেন একটা চাবি, আর তারপর একদিন ওই সেই ঘুড়ি ওড়ালেন বাজ পড়ছে এমন দিনে। কি দেখা গেল না, ওই চাবির মাধ্যমে ভিজে সুতো ধরে লাটাই ধরা হাতে তড়িৎ শক্তি বৈদ্যুতিক শক দেয়। প্রমাণ হলো ওই বাজ পড়া আসলে এক ধরনের তড়িৎ শক্তি। এই তড়িৎ স্থির তড়িৎ। আমরা প্রতিদিন বাড়িতে যে বিদ্যুতের কথা বলি, আমাদের এই স্থির তড়িৎ কিন্তু সেই তড়িৎ নয়। কেননা বিদ্যুৎ আমরা যে এখানে দেখি সেখানে গতিশীল তড়িৎ থাকে। আচ্ছা, আমরা এখানে যে পরীক্ষাগুলো করলাম সেখান থেকেও তাহলে এই সিদ্ধান্তেই উপনীত হলাম, ঘর্ষণের পর কোনো বস্তুতে আকর্ষণ বা বিকর্ষণ করার ক্ষমতা অর্জন করেছে। এই রকম হলে তখন বলা হয় যে ওই বস্তুর মধ্যে তড়িৎ আধানের সৃষ্টি হয়েছে। ঘর্ষণের ফলে কোনো বস্তুতে সৃষ্টি হওয়া এই ধরনের তড়িৎকে বলে ঘর্ষণজাত তড়িৎ বা আধান, ইংরেজিতে বলি আমরা ইলেকট্রিক চার্জ। আর বস্তুতে তৈরি হওয়া এই অবস্থাকে বলা হয় তড়িতাহিত অবস্থা।
তাহলে স্থির তড়িৎ কি? স্থির তড়িৎ হলো ঘর্ষণের ফলে সৃষ্টি হওয়া কোনো বস্তুর উপরিতলে সঞ্চিত আধান। আমরা বলেছি যে এই তড়িৎকে স্থির বলা হয় কারণ এখানে আধান গতিশীল নয়। আচ্ছা, একটু আগে আমরা যে পরীক্ষাটা করলাম স্ট্র এবং ফ্লেক্স দিয়ে, এই পরীক্ষাটাই একটু অন্যভাবে করব, কারণ আমরা এই স্থির তড়িৎ বা আধান সম্পর্কে আরও বেশি করে জানতে চাই। দেখি এখান থেকে আরও কিছু জানতে পারা যায় কিনা। আমি আরেকবার ঘর্ষণ করে নিচ্ছি স্ট্রটাকে ফ্লেক্স দিয়ে। এরপর আমি ফ্লেক্সটাকেই কাছে নিয়ে যাচ্ছি স্ট্রটার। কি ঘটনা ঘটলো তোমরা দেখলে, এক্ষেত্রে ফ্লেক্সটা স্ট্রটাকে আকর্ষণ করে নিল। আগের ক্ষেত্রে বিকর্ষণ হয়েছিল, এক্ষেত্রে আকর্ষণ করছে, দেখা যাচ্ছে আকর্ষণ করছে। তাহলে এখান থেকে আমরা কোন সিদ্ধান্তে আসতে পারি? দেখো, এই পরীক্ষাটা দিয়েই আমরা সিদ্ধান্তে আসার চেষ্টা করি। ফ্লেক্স দিয়ে যখন দুটি স্ট্রকেই ঘষেছি, তখন এই দুটি স্ট্রতেই একই ধরনের তড়িৎ অবস্থার সৃষ্টি হওয়ার কথা, এবং এই স্ট্র দুটি এবং ফ্লেক্স এই দুটিতে আলাদা ধরনের তড়িৎ আধান সৃষ্টি হওয়ার কথা বা আলাদা ধরনের তড়িৎ অবস্থার সৃষ্টি হওয়ার কথা। সুতরাং এখান থেকে আমরা একথা বলতে পারি যে একই ধরনের দুটি তড়িৎ আধান পরস্পরকে বিকর্ষণ করেছিল, আবার আলাদা ধরনের দুটি তড়িৎ আধান পরস্পরকে আকর্ষণ করেছে। আমরা তাই দেখেছি। দেখো, আধানকে তাহলে আমরা দুটো ভাগে ভাগ করছি। এই দুই ধরনের আধানকে ধনাত্মক তড়িৎ আধান এবং ঋণাত্মক তড়িৎ আধান বলা হয়। ইংরেজিতে বলি পজিটিভ চার্জ এবং নেগেটিভ চার্জ, যথাক্রমে প্লাস এবং মাইনাস চিহ্ন দিয়ে দেখানো হয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ দুটো পজিটিভ চার্জ, দুটোই একই ধরনের, তারা পরস্পরকে বিকর্ষণ করছে। আবার দুটো নেগেটিভ চার্জও একই ধরনের, তাই তারা বিকর্ষণ করছে। কিন্তু যদি দুটো চার্জ আলাদা ধরনের হয়, একটা মাইনাস আর একটা প্লাস, তখন কি ঘটনা ঘটবে? তাদের মধ্যে আকর্ষণ হয়েছে।
আচ্ছা, আমরা এই যে সিদ্ধান্তে এলাম এটা সত্যি কিনা পরীক্ষা করার জন্য তোমরা বাড়িতে একটা কাজ করতে পারো। বেলুন তোমরা সবাই জোগাড় করতে পারবে। সেই বেলুনকে নিজের সোয়েটার বা উল কিছুর মধ্যে ঘষে দেখতে পারো যে সেটা সোয়েটারের সাথে আটকে যায় না পড়ে যায়। আবার দুটো বেলুনকে ভালো করে ঘষে নিয়ে তোমরা দেখতে পারো ওই দুটো বেলুন পরস্পরকে বিকর্ষণ করে না আকর্ষণ করে। বা আমরা আজকে যা জানলাম বা যা দেখলাম সত্যি এক্ষেত্রেও কি তাই ঘটছে, এটা তোমরা বাড়িতে করে দেখতে পারো। এখন প্রশ্ন একটা থেকেই গেল, ঘর্ষণ করলাম, আধান তৈরি হলো পজিটিভ বা নেগেটিভ, কিন্তু কোনটাতে পজিটিভ কোনটাতেই বা নেগেটিভ সেটা তো জানলাম না, এটাই বা জানবো কিভাবে? ধরে নিচ্ছি আমি একটা সিল্কের কাপড় নিয়েছি আর একটা কাঁচের দণ্ড নিয়েছি, এই দুটোকে ঘর্ষণ করা হলো। ঘর্ষণ করার পর কোনটিতে পজিটিভ আর কোনটিতে নেগেটিভ, কোনটিতে ধনাত্মক বা কোনটিতে ঋণাত্মক আধান হবে সেটা নির্ভর করবে এই পদার্থ দুটির প্রকৃতির ওপর। অনেক সংখ্যক পরীক্ষা করে এই ধরনের কোন পদার্থে পজিটিভ আধান তৈরি হবে তার একটা শ্রেণী প্রস্তুত করা হয়েছে। এই তালিকা বা শ্রেণীটিকে স্থির তড়িৎ শ্রেণী বলা হয়। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কয়েকটি ছবি দিয়ে তোমাদের দেখিয়েছি কতকগুলো, একটা উল একটা কাঁচ, আমার হাতে আছে উল, দেখো সবার ওপরে আছে ছবিতে, ছবির দিকে তাকাও, দেখো ছবিতে আছে উল, তারপরে কাঁচ, কাগজ, তারপরে নীল রঙের একটা সিল্কের কাপড়ের টুকরো, কাঠ, ধাতু ইত্যাদি। কিন্তু এই যে পরপর সাজানো আছে এদের মধ্যে কোনটিতে ধনাত্মক হবে কি করে বুঝবো? দুটি বস্তুকে ঘষলে সেই বস্তুর আধানকে ধনাত্মক বলা হবে যার নাম তালিকার ওপরে আছে। এই সংখ্যাটা আমি কয়েকটা মাত্র দেখিয়েছি, আরও অনেক পদার্থ আছে। দেখো তোমাদের একটা শ্রেণী, তোমাদের বইয়ের শ্রেণীটাই আমি এখানে দেখিয়েছি। পশম বা উল এক নম্বরে, তারপরে আছে কাঁচ, কাগজ, রেশম বা সিল্ক, কাঠ, মানুষের দেহ, ধাতব পদার্থ, এবোনাইট, গালা ইত্যাদি ইত্যাদি। অ্যাম্বার, হ্যাঁ এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, এই যে অ্যাম্বার শব্দটা দেখছো এটা তোমাদের কাছে নতুন মনে হচ্ছে, আসলে এটা পাইন গাছের আঠা। এবং অ্যাম্বারটা এই জন্য বললাম, এটা খুব ইম্পর্টেন্ট আমাদের জানা।
খ্রিস্টের জন্মের ছশো বছর আগে গ্রিক পণ্ডিত থেলস প্রথম এই অ্যাম্বারকেই ঘর্ষণ করে, সিল্কের কাপড় দিয়ে ঘর্ষণ করে দেখিয়েছিলেন যে সে কাগজের টুকরোকে আকর্ষণ করার ক্ষমতা তার মধ্যে জন্মেছে। আর এই অ্যাম্বার কথাটার ল্যাটিন ভাষায় নাম ইলেকট্রাম, গ্রিক ভাষায় নাম ইলেকট্রন। সেখান থেকেই এই বল তার নাম দেয়া হয়েছিল ইলেকট্রিক্স। যাই হোক, আমরা যে এই স্থির তড়িৎ শ্রেণীটা দেখলাম, একটু উদাহরণ দিয়ে দেখা যাক। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি দুটো শব্দকে এখানে দেখিয়েছি, উল এবং কাঁচ। আমি আমার হাতে নিয়েছি উল এবং কাঁচ। এই উল এবং কাঁচ এদের ঘর্ষণ করলে কোনটিতে ধনাত্মক হবে এবং কোনটিতে ঋণাত্মক আধান হবে, তোমাদেরকেই বলতে হবে। তোমরা স্থির তড়িৎ শ্রেণীর দিকে তাকাও, এখানে দেখো উল কোথায় আছে, সবার ওপরে, কাঁচ কোথায় আছে তারপরে, অর্থাৎ ওপরে যেহেতু উল আছে, উলে হবে ধনাত্মক আধান এবং কাঁচে হবে ঋণাত্মক আধান। এই রকম যদি আরও অন্য পরি অন্য দুটো পদার্থকে নিই, যেমন ধরো কাঁচ আর রেশম, তোমরা দেখতে পাচ্ছ কাঁচ আছে ওপরে আর রেশম আছে নিচে, তাই এখানে কিন্তু কাঁচে ধনাত্মক আধান হবে এবং রেশমে হবে ঋণাত্মক। আবার গালা, গালা দেখো অনেক নিচে আছে, সুতরাং গালাতে রেশমে থেকে কিন্তু নিচে থাকায় গালাতে হবে এখানে ঋণাত্মক আধান এবং রেশমে হবে ধনাত্মক আধান। এই যে তড়িৎ ঋণাত্মক এই তড়িৎ শ্রেণীটা দেখলাম আমরা, স্থির তড়িৎ শ্রেণীটা, এটা নিয়ে আমরা একটা খেলাও করতে পারি। দুজন দুজন করে বন্ধু মিলে একটা গ্রুপ করবে, এটা দিয়ে হবে একটা আমাদের ইনডোর গেম। তোমার কাছে প্রথমে তিনটে রাউন্ডে খেলাটা হবে। প্রথম রাউন্ড তোমার কাছে এবং তোমার বন্ধুর কাছে ওই স্থির তড়িৎ শ্রেণী যে পরপর শব্দগুলো আছে সেগুলো লেখা থাকবে। বন্ধু তোমাকে বলবে যে কোনো দুটো পদার্থের নাম, তোমাকে বলতে হবে কোনটিতে ধনাত্মক কোনটিতে ঋণাত্মক আধান আছে। এরকম করে এটা দশ বার হবে। দুইজন দুইজনকেই করবে, যে বেশিবার সঠিক বলতে পারবে সেটা সে বেশি পয়েন্ট পাবে, প্রতিটার জন্য এক পয়েন্ট। প্রথম রাউন্ড। সেকেন্ড রাউন্ডে হবে তোমার বন্ধু তোমাকে এই শব্দগুলোর মধ্যে যে কোনো একটা শব্দ বলবে এবং সে বলে দেবে সেই পদার্থটি ধনাত্মক আধান না ঋণাত্মক আধানে আহিত হয়েছে ঘর্ষণের পর। তোমাকে বলতে হবে অন্য যে কোনো একটি বস্তু যেটি অন্য আধানে আহিত হয়েছে এরকম। যেমন ধরো আমি বলে দিলাম যে উল আমি নিয়েছি, এর সাথে অন্য কোনো পদার্থকে ঘর্ষণ করার পর এটা ধনাত্মক আধানে আহিত হয়েছে, তাহলে তুমি একটা বস্তুর নাম বলো যেটা ঋণাত্মক আধানে আহিত হবে।
এরকমভাবেও দশ বার করবে, তার জন্য একটা পয়েন্ট থাকবে, প্রতিটার জন্য দশ পয়েন্ট। আর থার্ড রাউন্ডে হবে তোমাদের কাছে এই স্থির তড়িৎ শ্রেণী থাকবে না, নিজেদেরকে মনে করে বলতে হবে কোনটি ধনাত্মক দুটি বস্তুর মধ্যে এবং কোনটি ঋণাত্মক আধান আছে। এটা তোমরা বাড়িতে গিয়ে করে দেখবে এবং পরের দিন আমাকে জানাবে। ধন্যবাদ।